আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের দেখাতে নিয়ে এলাম চলনবিলের এক চিরচেনা অথচ অসাধারণ দৃশ্য। বর্ষা শেষে যখন বিলের পানি ধীরে ধীরে নেমে যায়, তখন বিলের মাঝে যে ছোট ছোট ডোবা থাকে, সেখানেই লুকিয়ে থাকে প্রাকৃতিক নানা রকম মাছ। পানি শুকিয়ে যাওয়ার পরে এই ডোবাগুলোতে পানি ছেঁকে তুলে আনা হয় দেশি স্বাদের খাঁটি মাছ।
দেই এই সময় বাসনও নাই, আমারও বাসন নাই।
আপনারা দেখতে পাচ্ছেন মানুষজন ডোবার ভেতর নেমে মাটির ভেতর হাঁটু ডুবিয়ে পরিশ্রম করে এক একটা মাছ তুলে রাখছেন। এসব মাছ আসলেই একেবারে প্রাকৃতিক, বাজারের চাষের মাছের মতো নয়। দেশি টাকি, শিং, মাগুর সহ আরও অনেক রকম মাছ পাওয়া যায় এই সময়টায়। এ যেন চলনবিলের মানুষের একটি উৎসব। শুকনো মৌসুমে ডোবার মাছ ধরা, গল্প করা আর সবাই মিলে গ্রামের পুরনো দিনের স্বাদ আবার ফিরে পাওয়া। চলনবিলের সৌন্দর্য শুধু বর্ষায় নয়, শুকনো দিনের এই শ্রম আর আনন্দেও লুকিয়ে আছে আরেক রকম শান্তি।